যে খারাপ আমল নিয়ে আসবে, আমি কবর তারে চিনি না, আমি এমন ভাবে তারে চাপ দিব, ডাইন পাশরের হাড্ডি বাম পাশরে ঢুকে দিব, ডাইন পাশের হাড্ডি বাম পাশে ঢুকে দিব, এই মাথাটা ধরে এমন জোরে চাপ দিব চালতে চেঁচার মতো চেঁচা হয়ে যাবে। ও বাজান, আমি আপনাদের সামনে কেন এই কথাটা বলছি? আবু যর গিফারি ওই আওয়াজ শোনার পরে জীবনে যতদিন বাইসা ছিল বাবা, শুধু জঙ্গলে জঙ্গলে ঘুরছে, গাছ জড়াই ধরে কান্তার বলতো, গাছ রে, আমি যদি গাছ হইতাম আমারে কাইটা পাইরা ঘর বানায় ফেলতো, আমি যদি ঘাস হইতাম গরু দেখাইয়া ফেলতাম, কেন আমি মানুষ হইলাম মানুষ? আবু যর গিফারি মাঝে মাঝে ঘাস বুকের মধ্যে নিয়া বাজান রে, মিতু কুকুরের সামনে বইয়া, মিতু গরুর সামনে বইয়া, যদি ভেড়া বকরি মরিয়া যাইতো ওই ভেড়া বকরির সামনে লইয়া মিতু বস্তুটারে কোলের মধ্যে নিয়া আবু যর গিফারি এই কথা বারবার বলতেন, দেখ ভেড়া বকরি মরে গেছে, জঙ্গলের মধ্যে কবর না দিয়ে ফেলায় দিছে, এর কোনো হিসাব নাই, আর আবু যর গিফারিরে কবরের মধ্যে রাখবে। কবর আমারে আওয়াজ দিছিল ফাতেমার কবরের পাশে বসিয়া, আমি কোনো ফাতেমারে চিনি না, হাসান হুসাইনের মায়েরে চিনি না, আরে আমি আবু যর যখন কবরে যাব আমারও তো এমন জোরে চাপ দিবে আমার মাটিতে, আমার পাঁজরের হাড্ডিটা ভেঙে শূন্য বিশূন্য হয়ে যাবে। আমার মুসল্লি ভাইরা, যদি কবরের কথা চিন্তা করিয়া কারো এক চোখটা পানি পড়িয়া যায়, আমার রব্বে কারিম বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা কবরের ভয় আল্লাহর ভয়ে পাপের কাজ ছাড়িয়া দিবে, আল্লাহ তারে জান্নাত দেখাইয়া লয়ে যাবে। আরো জোরে কর, আরো জোরে। এবার দিলটা নরম করবেন। যারা আমার ওয়াজগুলা বাসায় বসে শুনতেন, মা বোনেরা, মা ফাতেমারে যখন আলী কবরে শোয়াবে, আলীও একটা আওয়াজ দিয়ে বলতাছে, কবর রে, নবীর দুলালিরে রাইখা গেলাম তুই দেখা রাখিস, হাসান হুসাইনের মাকে রাইখা গেলাম দেখা রাখিস। বারবার এই কথাগুলো যখন বলতাছে, হযরত আলী চিৎকার মেরে আওয়াজ শুনতাছে, ও আলী, কবরে ফাতেমাকে রাখার আগেই বিশ্ব নবী বলে দিছে, আমার ফাতেমারে কবর দেখে রাখিস, তোমার চিন্তা নাই, তোমার ফাতেমারে কবর দেখে রাখবো। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? আবু যর গিফারিরে বললেন কবরে আমি ফাতেমারে চিনি না। আলীরে বললেন কবরে দেখা রাখবে, কারণ ফাতেমার নেক আমলগুলো আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। মেরে ভাই দোস্ত বুজুর্গ, ভালো করে বোঝার চেষ্টা করবেন। কবর কারো কাছ থেকে একটা টাকা ঘুষ খাবে না। কবর কারো কাছ থেকে একটা টাকা ঘুষ খাবে না। কবরের জিন্দিগিতে যারা আছে তাদের কাছ থেকেও একটা টাকা পাইসেলটি করবে না। এটা দুনিয়ার নিয়ম না, এটা আমার আল্লাহর দেয়া নিয়ম। আল্লাহর দেয়া নিয়মের বাইরে চাইরানার কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সঠিকভাবে আমল।